হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমার নতুন আরও একটা ব্লগে তোমাদের সবাইকে welcome জানাচ্ছি। আজকে বিছানা গোছানো দিয়েই ব্লগটা শুরু করলাম। মানে সকালে উঠেছি, সকাল বলতে খুব সকালে এখন উঠি না, এমনিতেই ঠান্ডা পড়ে গেছে আর শরীরের কন্ডিশন তো ভীষণ খারাপ জানোই তো, ওই জন্য ঠান্ডার মধ্যে আমি সকাল সকাল উঠি না। প্রায় বলতে পারো এখন আটটা দশ পনেরো বেজেই গেছে। মানে ঘুম থেকে উঠে একটুখানি ফ্রেশ হয়েছি, ফ্রেশ হয়ে তারপরে চা বানিয়েছি। আজকে কিন্তু দুধ চা বানিয়েছি। আজকে হচ্ছে সানডে, মেয়ে বাড়িতে রয়েছে আর বর মেয়ে দুজনেই দুধ চা খেতে ভালোবাসে। তোমরা তো জানোই, তোমাদের অনেক ব্লগেই বলা হয়েছে। তবে মেয়ের তো সেইভাবে চা খাওয়া হয় না, কেননা ও সকালবেলা স্কুলে চলে যায়, আর স্কুলে যাওয়ার আগে ও কোনো কিছুই মুখে দিয়ে যায় না। ওকে যদি চা বানিয়ে দেওয়াও হয় তবুও খায় না। তো ওই জন্য ওর খাওয়াটা হয় না বললেই চলে, চা খাওয়াটা বিশেষ করে। আমি আর বর খাই, তবে ওর খাওয়া হয় না। তো ভাবলাম ও যখন বাড়িতে আছে ওই জন্য দুধ চাই বানাই। তো তিনজনেই দুধ চা খেয়ে নিয়েছি। মানে আমি আবার আমার জন্য আলাদা করে আদা চা করবো। দুধ চা খেতে সকালবেলা একটু কষ্ট হয়, কষ্ট বলতে ভয় করে জানো তো। দুধ চা খেলে অ্যাসিডিটি হয়ে যায় আমার, বিশেষ করে সকালবেলা। সন্ধ্যাবেলা খেলে অতটা কিছু মনে হয় না, তবে সকালবেলাটা একটু ভয় ভয় লাগে। তবুও খেয়েছি, আমার জন্য আর আলাদা করে চা বানাইনি। তো চাটা খেয়ে যে যার মতো কাজে লেগে গেছি। বর চলে গেছে বাজারে বাজার করতে, আর মেয়ে ছাদের ওপরে একটু হাঁটাচলা করছে। ওকে বললাম একটু পড়তে বসতে, বললো একটু পরে বসছি, দেখি ও কখন বসে। আর আমি তো আমার কাজে লেগেই গেছি। তো এই ঘরের বিছানাটা গুছিয়ে নিলাম, এই ঘরের জামা কাপড়গুলো একটুখানি গুছিয়ে নিই। এই ঘরের বিছানার ওপরে অনেকগুলো জামা কাপড় রাখা রয়েছে জানো তো। সেই যে রাস দেখতে গেছিলাম, মানে রাসের মেলা দেখতে গেছিলাম, তো ওই যে এসে কোনো রকমে মেশিনে কাচা হয়েছে, কাচার পরে কোনো রকমে ভাঁজ করে রাখা হয়েছে, তবে সেগুলো আর আলমারিতে তোলা হয়নি। মানে সময় হচ্ছে কি বলো তো, সারাদিন যাই বা হোক, এই যে সকালবেলা উঠি, সকালবেলা উঠে সকালের কাজ বাজ তো থাকে, যাই হোক টুকটাক করে সারি। আর একটা কাজ যেখানে আমার পাঁচ মিনিট লাগবে যে কাজটা সারতে, সেই কাজটা সারতে প্রায় মিনিট কুড়ি সময় লেগে যায়, সময়টাও বেশি লাগে, আবার চলাফেরাও বেশি করতে পারি না, যার জন্য সেই সময়টা হয়ে ওঠে না যে আমি ওইগুলো আলমারিতে তুলব। তো ওই জন্য ওগুলো বিছানার ওপরেই রাখা আছে। মানে এই ঘরের বিছানার তো তেমন ব্যবহার করা হয় না, তবে আমি মানে যখনকার কাজ তখনই করতে বেশি ভালোবাসি, কিন্তু হয়ে উঠছে না এখন, কি আর করা যাবে তাই না বলো। দেখা যাক কবে সময় হয়, কবে এই সমস্ত কাজগুলো গুছিয়ে নিতে পারবো জানি না। তবে ওখানে আছে থাক। এই ঘরে আসা বলতে মানে বিছানায় আর কি, কোনো কোনো দিন সোনা সন্ধ্যাবেলায় পড়তে বসে। আগে কিন্তু প্রায় দিনই মা মেয়েতে শুয়ে থাকতাম দুপুর টাইমটা। কেন বলো তো, এই ঘরের জানালাটা খুলে দিলে না দারুণ হাওয়া আসে ঘরের মধ্যে, ওই জন্য খুলে দিয়ে মা মেয়েতে শুয়ে থাকতাম। তবে এখন তো ভালোই ঠান্ডা পড়ে গেছে, তবুও জানালাটা খুলে দিই। কেন বলো তো, মানে দম আটকে আসে। ঘরটা তো ছোট, মানে ঘরের তুলনায় এই ঘরের জিনিস হয়ে গেছে অনেক, সেই কারণেই ঘরে ঢুকলে না কেমনই যেন একটা আবদ্ধ ফিল হয়। জানালাটা খুলে দিলে আবার একটু ভালো লাগে, ওই জন্য আর কি জানালাটা খুলে দেওয়া হয়।
তাছাড়াও কি বলো তো, আজকে কারেন্টটা পালিয়ে গেছে। মানে রবিবার যেহেতু অনেক কটা দিন জ্বালায়নি এভাবে, প্রায় বলতে পারো দু তিন মাসের কাছাকাছি এইভাবে জ্বালায়নি। আগে তো প্রায় দিনই সেই রবিবার হলেই কারেন্ট থাকতো না, কারেন্ট পালিয়ে যেত। আজকে কখন আসবে জানি না, সকাল থেকে কারেন্টে প্রচণ্ড পরিমাণে জ্বালাচ্ছে, পাঁচ মিনিট থাকছে তো আবার কুড়ি মিনিট থাকছে না। যাই হোক, ঘর দুটো গুছিয়ে চলে এলাম বাসনগুলো মাজতে। বাসন বলতে চায়ের বাসনগুলো মেজে নিচ্ছি। মানে রাতের খাবারের যে থালা বাসন ছিল, দু চারটে যা থালা বাসন হয়েছিল সেগুলো শাশুড়ি মা মেজে দিয়েছে। ওই জন্য চা খাওয়ার পরে যে বাসনগুলো হয়েছিল চায়ের বাসনগুলো আর কি আমি মেজে নিলাম। আর দেখো আমার বর বাজার থেকে কী কী এনেছে। এনেছে কালো বেগুন। কালো বেগুন খেতে কিন্তু হেব্বি লাগে জানো, দারুণ লাগে কালো বেগুন খেতে। কালো বেগুন এনেছে, শিম এনেছে, লঙ্কা এনেছে, আলু এনেছে, আদা এনেছে, পালং শাক, আর সাথে এনেছে খাসির মাংস। তবে বুঝতেই পারছো আজকের কি রান্না বান্না হবে। স্নান করে উঠেই চটপট আগে রান্নাটা বসিয়ে দিয়েছি। ভাত বসিয়ে দিয়ে শাক কাটলাম, শাক কেটে বেছে ধুয়ে শাকটাও বসিয়ে দিয়েছি। শাক বসিয়ে দিয়ে মাংসের মশলা এদিকে রেডি করে নিয়েছি। শাকটা প্রায় হয়ে এসেছে, শাকটাকে নামিয়ে নেব। শাকটাকে নামিয়ে রেখে তারপরে ভাতের ফ্যান ঝরিয়ে নেব। বাজার তোলার পরে আর কোনো কাজই তোমাদের সাথে শেয়ার করা হয়ে ওঠেনি। বাকি কাজগুলো যদি তোমাদের সাথে শেয়ার করতে যেতাম তাহলে আমাদের খেতে খেতে তিনটে বেজে যেত। এমনিতেই ছোটো দিনের বেলা, তার উপরে লেট করে উঠি, তাছাড়াও আবার যে কাজ আমার পাঁচ মিনিট হবে সেই কাজ হতে হতে প্রায় কুড়ি মিনিট লেগে যায়, তাহলে ওই তিনটে চারটেই বেজে যেত। ওই জন্য আর কি কাজগুলো শেয়ার করিনি। তারপরে অনেকগুলোই কাজ ছিল, মাংসটা ধুয়েছি, গ্যাস মুছেছি, টেবিল মুছেছি, ঘর ঝাড় দিয়েছি, ঘর মুছেছি, তারপরে স্নান করে উঠে রান্নার দিকে এসেছি। ভাতের ফ্যানটা ঝরিয়ে নিই, তারপরে মাংসটা করব। তবে আমার ভাগ্যটা আজকে অনেকটাই ভালো। সেই যে কারেন্ট গেছে সকালবেলা জানো তো, এই সবেমাত্র কারেন্ট এলো। আমি তো মনে মনে ভাবছিলাম আমি কি করে যে বাটনা করব, কেননা আমার পক্ষে এখন বাটনা করা একেবারেই অসম্ভব। মানে চারিদিকে ভাবনা চিন্তা করেই কিন্তু শাকটা করে নিয়েছি। ভাবলাম যদি কারেন্ট নাই আসে তাহলে শাক দিয়ে সবাই ভাত খেয়ে নেব, মাংস দরকার হলে রাতের বেলা করব, মানে যখন কারেন্ট আসে তখন করব। কিন্তু না, শাকটা নেমে গেল, ভাতটাও নেমে গেল, দেখছি কারেন্ট চলে এসেছে। আর ওইদিকে আমি মাংসের মশলাটাও কেটে বেছে রেডি করে নিয়েছিলাম, বেশ ভালো হলো। কারেন্ট আসা মাত্রই আগে মিক্সচারটা করে নিলাম। মিক্সচারটা করে এই দেখো মাংসের আলুগুলো ভালো করে ভেজে নিচ্ছি। মাংসের মধ্যে আলু দেওয়াটা আমার বেকার, কেন বলো তো? আলু তো সেইভাবে খায় না, অনেকেই মাংসের আলু খেতে ভালোবাসে, আমাদের আবার কি কি জানি মাংসের আলু খাবে না। আমার মেয়ে তো মানে ছুঁয়েও দেখবে না, আমার বর এক পিস দু পিস খায়, আমারও যেন এখন আর ভাল লাগে না আলু খেতে, কেন আমি বুঝি না, মানে মাংসের আলু আর ভাল লাগে না, কিন্তু অনেকেরই মাংসের আলু কিন্তু ফেভারিট। যাই হোক, আলুটা ভেজে এই দেখো মাংসটাই মানে যা মশলা দেওয়ার আর কি সমস্ত মশলা দিয়ে নিয়েছি। দিয়ে মাংসটা ভালোভাবে কষানো হয়ে এসেছে। কষা মাংসর গ্রেভি তুলে আর কষা মাংস দিয়ে সোনাকে দুটো ভাত দিয়ে দেবো, আমিও দুটো খেয়ে নেবো, কেননা বেলা অনেকটা হয়ে গেছে, প্রায় সাড়ে বারোটা বাজতেই চললো। এখনও মাংস হতে অনেকটাই সময় লাগবে। মাংসটা যদিও কষানো হয়ে এসেছে, এখনও প্রেশারে দেবো, সিটি পড়বে, তারপরে তো খাওয়া, তো ওই জন্য আর কি মা মেয়েতে দুটো ভাত বেড়ে নিয়েছি। মেয়েকে অলরেডি মাখিয়ে দেওয়া হয়ে গেছে, আর আমি মাংসটা প্রেশারের মধ্যে দিয়ে দিয়েছি। গতকালকে দুটো ভাত রয়েছে, ওই ভাতগুলো এখন আমি ভাবছি খেয়ে নেব। মা মেয়ে খাওয়া দাওয়া করে এই দেখো বাসন নিয়ে বসে গেছি। আজকে আর বেসিনে মাজলাম না, যদিও প্রেশার রয়েছে, মানে অনেকগুলোই বাসন হয়ে গেছে, তো ওই জন্য ভাবলাম যে বেসিনে মাজা সম্ভব নয় এই সমস্ত জিনিসগুলো, ওই জন্যই আমি আর কি আবার কলের পাড়েই নামিয়ে নিয়ে এলাম। বাসনগুলো মেজে নিই, তা না হলে অনেকগুলো বাসন হয়ে যাবে। সকালবেলায় বসে বাসন মাজা অনেক কষ্ট হয়ে যায় আমার, মানে এমনিতেই শীতের সময় তার উপরে প্রবলেম, ভীষণ কষ্ট হয়। তো ওই জন্যই এখন যেহেতু রোদ আছে, বাসনগুলো মেজে আমি রোদে বসতে পারবো। এখন যে কষ্ট হচ্ছে না তা কিন্তু নয়, মানে নিচে বসে যে কোনো কাজ করতে আমার ভীষণ কষ্ট হয়, তবুও মেয়ে মানুষ বুঝতেই পারছো, কাজ তো করতেই হবে, তাই না? যাই হোক, বাসনগুলো মেজে ধুয়ে নিই। বাসনগুলো মেজে ধুয়ে উঠতে উঠতেই দেখছি বর খেতে এলো। বরকে খেতে দিলাম, বরকে খেতে দিয়ে বরের থালাটা আর মাজতে পারিনি, ওটা রেখে দিয়েছি কলের পাড়ে। তারপরে কিছুটা সময় রোদে বসেছিলাম, ওই মিনিট কুড়ি বসে থাকার পরে ঘরে গিয়ে একটা দশ মিনিটের ভিডিও ছিল, সেটাকে এডিট করলাম। এডিট করে কিছুটা সময় মানে গড়াগড়ি দিলাম, দেওয়ার পরে এই দেখো এখন তিনটে চল্লিশ বাজে, আর সোনা রেডি হয়ে গেছে, ও যাবে নাচে। আজকে আমার যেতে খুব ইচ্ছা করছিল, কেননা অনেক দিন ঘরের মধ্যে রয়েছি, ভাল লাগছিল না, কিন্তু আমি যেতে পারবো না। যদি মানে এতটুকু চান্স থাকতো, ওই একশো ভাগের মধ্যে যদি আমার আশি পার্সেন্টও চান্স থাকতো তবে আমি চলে যেতাম, কিন্তু আমি আর সেইটুকু চান্স নেই। দুটো দিন হয়ে গেছে, আবার ব্যথা অনেকটাই বেড়েছে, আজকে একটু বেশিই বেড়েছে, তো ওই জন্য আমি যেতে পারবো না। এখানে সিঁড়ি দিয়ে নামবো, আবার এতটা রাস্তা যাব, আবার ওখানে সিঁড়ি আছে, আবার বসে থাকতে হবে, ওই জন্য আর কি আমি গেলাম না। তো বরকেই ফোন করে ডাকলাম, ফোন করে ডেকে বললাম তুমি একটু দিয়ে এসো। তবে ও দিয়ে আসবে, নিয়ে আসবে না আমি জানি, তবুও কিছু করার নেই, ও চলে আসবে। যদিও সন্ধ্যা হয়ে যায়, শীতের বেলা তো ছটা বেজে যায়, চারটে যাচ্ছে, কোনো কোনো দিন সাড়ে পাঁচটায় ছেড়ে দেয়, আবার কোনো কোনো দিন ছটাও বেজে যায়, রাত হয়ে যায়। তবু আমার মেয়ের অনেক সাহস জানো তো, ও কিন্তু একলা একলাই চলে আসে, ভয় পায় না। নাচের ক্লাস থেকে বাড়ি ফিরেছে, বাড়ি ফিরেই হাত মুখ ধুয়ে ফ্রেশ হলো, ফ্রেশ ট্রেশ হয়ে বলছে এখন ভাত দাও। এখন কি ভাত খাওয়ার সময় তোমরাই বলো? তো আমি বললাম অন্য কিছু খা, ভাত খেতে হবে না। দিয়ে বললো তাহলে মাংস দাও। আমি বললাম ঠিক আছে তাহলে মাংস তুলে নে। তুলে নিয়েও মাংস খেলো। আর এখন সাড়ে আটটা মতো বাজে, এখন অল্প দুটো ভাত বসিয়ে দিলাম, মানে ভাত রয়েছে কিছু, আর একটু ভাতে শর্ট পড়বে, তো এটা ভেবেই আর কি ভাতটা বসিয়েছি। তবে শেষমেশ কি হয়েছে জানো, আসলে আমি হাঁড়িটা চেক করিনি। আমি দুপুরবেলায় যখন বরকে ভাত দিই তখন মনে হচ্ছিল কম কম আছে, রাতের বেলায় আমাদের হবে না। কিন্তু যখন আমি মানে সন্ধ্যাবেলায় ভাতটা বসালাম ওই সাড়ে আটটার সময়, ভাত বসানোর পরে হাঁড়িতে যে ভাতগুলো ছিল আমি ভাবছি ঠান্ডা আছে, তো এই ভাতগুলো গরম ভাতের মধ্যে দিয়ে দিই, তাহলে গরম হয়ে যাবে ভাতগুলো। তখন দিতে গিয়ে দেখছি দেখো এক ডেকচি ভাত হয়ে গেছে। এতগুলো ভাত আমরা কি তিনজনে রাতের বেলা খেয়ে শেষ করতে পারি? অনেকটা ভাত থেকে যাবে, মানে যেটুকু ভাত থেকে যাবে সেইটুকু প্রায় আমাদের কালকে আবার সবার হয়ে যাবে তিনজনের। তো যাই হোক, ওই খেলাম কোনো রকমে, খেয়ে ভাত ঢাকা দিয়ে রেখে দিলাম। আজকে আর ফ্রিজে রাখিনি, যেহেতু ঠান্ডা পড়ে গেছে ওই জন্য মিসকেটে বাইরে রেখে দিলাম, আর তিন পিস মাংস রাখা থাকলো। আগামীকাল ওই ভাতটা আমাকে আর মেয়েকে খেতে হবে, কেননা বর তো দু টাইম ভাত খায়, দুপুরবেলা খেতে আসবে আর রাতের বেলা খাবে। দুপুরবেলায় ও যখন খেতে আসে তখন কি ওকে ঠান্ডা ভাত দেওয়া যায় বলো? নিজেরই খারাপ লাগে যে ঠান্ডা ভাত দেবো। তো ওই আমি আর মেয়ে খাবো, আর কিছুটা থাকবে ওইটুকু ফেলে দিতে হবে। কতবার ঠান্ডা ভাত খাবো তাই না বলো? যদিও গরম করে খেতে হবে, কিন্তু তবুও মানে বাসি খাবার খেতে ভীষণ ভয় পাই অ্যাসিডিটির কারণে। যাই হোক, খাওয়া দাওয়া করে একেবারে শুয়ে গেছি, একটু চেঞ্জ করলাম, কেননা সেই স্নান টান করে ড্রেস পরেছি, তারপরে রান্না বান্না বাসন মাজা সবটাই করতে হয়েছে, আর ভাল লাগছিল না, চেঞ্জ করে নিলাম। রাতের খাওয়ার পরে বাসনপত্র আমি নামাইনি, সোনাই নামিয়েছে, এঁঠো পেরেছে ও, কেননা বললাম না আজকে ব্যথাটা একটু বেড়েছে, তো ওই জন্যই আর কি আমি কিছুই করতে পারিনি। যাই হোক, বরের সাথে একটা কথা নিয়ে তর্ক বিতর্ক চলছিল, তো তর্ক বিতর্কের কারণটা তোমাদের অবশ্যই জানাবো। যে কথাটা নিয়ে তর্ক বিতর্ক হচ্ছে মানে সেই দিনটা আমার সম্মুখে আগে আসুক, তারপরে তোমাদের সাথে ডিটেলসে বলবো, কেমন? তো চলো আজকের ভিডিওটি এই পর্যন্ত। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা বন্ধুরা, গুড নাইট সবাইকে। আবার আগামীকাল নতুন কোনো ব্লগে তোমাদের সাথে দেখা হবে। সবাই খুব ভালো থেকো, টাটা বন্ধুরা।